টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার লাউহাটিতে নৃশংস জনি হত্যা মামলার প্রধান আসামি সুইপকে হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার প্রায় এক বছর পর গ্রেপ্তার করা হয়েছে।
শনিবার এই কাজটা আমরা চারজন দৌড়াচ্ছিলাম আর সবাই দুইটা দৌড়াচ্ছিল
গত এক জুন শনিবার ডিবি টাঙ্গাইল দক্ষিণের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ফরিদপুর থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
এটা হলে ফল কাটার চাকু।
কিরকম?
ওই এরকমই স্টিল আর আছাড়, এটা হচ্ছে তিনটা প্রিন্ট মারা আছে আছাড়ের মধ্যে, আর হইলে কালো কালার সাদা কালার এক আছে।
কত বড় হবে?
মোটামুটি স্যার হ্যাঁ, বারো ইঞ্চির দশ ইঞ্চি।
আট দশ ইঞ্চি মতো।
আজ সকালে আসামি সুইপকে আনা হয় ঘটনাস্থল লাউহাটিতে এবং তার দেওয়া তথ্যের উপর ভিত্তি করে লাউহাটি এলাকার চান মল্লিকের পুকুর থেকে ডুবুরি দলের সহযোগিতায় হত্যাকাজে ব্যবহৃত একটি চাকু উদ্ধার করা হয়।
আমরা এই জনি হত্যা মামলার চাঞ্চল্যকর জনি হত্যা মামলার এক নম্বর এজাহার নামীয় আসামি সুইপকে গত এক তারিখ ধৃত করেছি ফরিদপুর থেকে। ফরিদপুর এলাকা থেকে ধৃত করার পরে রিমান্ডের আবেদন সহ কোর্টে পাঠাই। তারপর বিজ্ঞ আদালত দুই দিনের রিমান্ড মঞ্জুর করে। পরবর্তীতে আসামিকে সহগামী করিয়া তার হত্যাকাণ্ডে ব্যবহৃত যে আলামত, এটা উদ্ধারের জন্য আমরা ঘটনাস্থলে আসি তার দেখানো মতে এবং আসামির দেখানো এবং শনাক্ত মতে আপনাদের উপস্থিতিতে সে দেখাইছে আর কি কোথায় আছে, তার মধ্যে আমরা স্থানীয় ডুবুরির সহায়তায় হত্যাকাণ্ডে ব্যবহৃত যে চাকুটা, ছুরি, সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তখন পরবর্তী ব্যবস্থা আমরা নেব।
এদিকে আসামি সুইপকে এলাকায় আনা হয়েছে এমন খবরে তাকে দেখতে স্থানীয়রা চানমুল্লার পুকুর পাড়ে ও লাউহাটি বাজারে ভিড় জমায়। এ সময় স্থানীয়রা আসামির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়।
এলাকা এলাকাবাসীর পক্ষ থেকে আমি বলছি, সেটা হলো যে আজকে জনি হত্যা যে এক নম্বর আসামি ঘরের ছেলে তাকে নিয়ে আসা হয়েছিল, যে যে চাকু দিয়ে তাকে মারা হয়েছে, তো সে চাকু উদ্ধার করা হয়েছে। তো আমরা চাচ্ছি যে জনি হত্যার যে এক নম্বর আসামি যা বা আরও বাকি যে আসামিগুলো আছে তাদের ধরার জন্য প্রশাসনের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি যে তাদের দ্রুত আইনের আওতায় আনার জন্য, এবং আমরা গ্রামের পক্ষ থেকে সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি।
লাউহাটি বাজারে দিনে দুপুরে আমাদের গ্রামের একটি ছেলে জনি নামে নিরীহ একটা ছেলেকে নৃশংসভাবে হত্যা করছে। তার প্রধান আসামিকে আজকে এক নম্বর আসামিকে অবস্থান এখানে নিয়ে আসছিল। এই এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের একটাই কথা, এর দৃষ্টান্ত শাস্তি চাই, এইরকম জানি আর কোনো এরকম কিছু না ঘটে।
পরে এই ডিবির সহায়তায় যাই হোক ওই ছুরি উদ্ধার করা হয়েছে, ওকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। এটা।
বাকি সব আসামি আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে, এই দাবি করছি। গ্রামবাসী যেন এই শাস্তি দেখে ভয় পায়, ভবিষ্যতে যেন এই ধরনের নৃশংস ঘটনা আর না ঘটে সেই আশা ব্যক্ত করছি।
উল্লেখ্য, গত বছরের জুন মাসে স্থানীয় লাউহাটি এম আজহার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের একটি নিয়োগ পরীক্ষায় লাউহাটি এবং হেরন্ডপাড়ার দুজন চাকরিপ্রার্থী নিয়োগ পরীক্ষায় অংশ নেয়। ওই দিনই পরীক্ষার ফলাফল ঘোষণা করে হেরন্ডপাড়ার পরীক্ষার্থীর চাকরি হয়েছে বলে ঘোষণা দেন স্কুল কর্তৃপক্ষ। অন্যজন অভিযোগ করেন অনৈতিকভাবে নিয়োগ দেওয়া হয়েছে। এ ঘটনায় দুই পাড়ার লোকজনের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা, পরে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটলে সবাই নিজ বাড়িতে চলে যায়। তিন দিন পর পুনরায় আবারও একই বিষয় নিয়ে দুই পাড়ার লোকজনের মাঝে সংঘর্ষ তৈরি হয়। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়ে স্থানীয় হাসপাতালে চিকিৎসা নেয়। এরপর উনিশ জুন বিকেলে লাউহাটি সিএনজি স্ট্যান্ডে হেরন্ডপাড়ার জনিকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। পরে লাউহাটি এলাকার হামিদ মিয়ার ছেলে সুইপও একই এলাকার প্রান্ত ধারালো অস্ত্র দিয়ে পেছন থেকে অতর্কিত এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করে। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।